আমি এক বিশ্ব কুঁড়ে ভাই, শুধু শুয়ে শুয়ে দিনগুলো কাটাই। দিন সকালে মরেছে বাপ, খাচ্ছি শুধু মায়েরই ঠাপ, জীবন আমার জ্বলে পুড়ে ছাই। আমি এক বিশ্ব কুঁড়ে ভাই, শুধু শুয়ে শুয়ে দিনগুলো কাটাই। আমি এক বিশ্ব কুঁড়ে ভাই, শুধু শুয়ে শুয়ে দিনগুলো কাটাই। দিন সকালে মরেছে বাপ, খাচ্ছি শুধু মায়েরই ঠাপ। দিন সকালে মরেছে বাপ, খাচ্ছি শুধু মায়েরই ঠাপ, জীবন আমার জ্বলে পুড়ে ছাই। আমি এক বিশ্ব কুঁড়ে ভাই, শুধু জীবন আমার জ্বলে পুড়ে ছাই। আমি এক বিশ্ব কুঁড়ে ভাই, জীবন আমার জ্বলে পুড়ে ছাই। দাদা, আমার নাম নন্তে। জীবনটা শেষ হয়ে যাচ্ছে শুধু মার কাছে কথা শুনতে শুনতে। ছোটবেলায় বাবা মরে গেল, আর এক পুতনা রাক্ষসীর কাছে আমার থুয়ে গেল। এমন মার গর্ভে আমি জন্মগ্রহণ করছি, মোটে 36 বছর 7 মাস আমার বয়স। বলে তুই বুড়ো দামড়া, বলে কতদিন তুই এইভাবে বসে বসে খাবি? ভোরের বেলা বিছানা থেকে উঠবি আর বাইরে তুই কাজে চলে যাবি। মা যা বলবে তাই হবে নাকি? মায়ের কথা মানছি না, মানবো না। কাজে আমি যাচ্ছি না, যাব না। কুঁড়ের দাবি মানতে হবে, মানতে হবে। আমার তারা আমি আছি, এদিকটা আবার কে ফোন ঢোকাচ্ছে? লাস্টে 2টো 8 আর 3টে 9, তাহলে কি টেকো কাবো দা? হ্যালো, হ্যাঁ এ কাকা, ইয়ে কা ভালো আছে কা? হ্যাঁ তুই কলকাতায় চাকরি করছিস আর আমি গ্রামে পড়ে পড়ে ঝাড় খাচ্ছি আর দুবেলা মার কাছে ঢাপ খাচ্ছি। কি হয়েছে? তুই এখন কোটিপতি হয়ে গেছিস? এ কাকা তুই তো স্কুলে যাইনি, চাকরি কি করে পেলি? হ্যাঁ আমি গেলে আমারও চাকরি দিয়ে দিবি? তোর কোম্পানি ভ্যাকেন্সি আছে? এ কাকা কোন পথে যাবো, কোথায় যাবো বলে দে। হ্যাঁ শিয়ালদা নামবো, নেমে বলবো এ পথ ওপারে যাবো, গিয়ে বলবো বউবাজার। আর বউবাজার কোথায় থাকিস বলবি তো? হ্যাঁ হ্যাঁ 28তলা বিল্ডিং এর ফার্স্ট ফ্লোর। এ কা ফার্স্ট ফ্লোর মানে কি রে? ও নিচের তলায়। এ কাকা, এ আমি এক্ষুনি যাচ্ছি, তুই এক কাজ করবি, ফোনটা কিন্তু খুলে রাখবি। ফোনে সুইচ অফ করলে কিন্তু আমি গুলিয়ে পড়বো, নতুন লোক না তুই। হ্যাঁ ফোনটা খুলে রাখবি, আমি এক্ষুনি যাচ্ছি। শালা যে খায় চিনি তার জোগায় চিন্তামণি। কাজের চিন্তায় আমি হচ্ছে কি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, আর সঙ্গে সঙ্গে চাকরির কল চলে এসেছে। আমার কাকা কলকাতায় চাকরি করতে সে কোটিপতি, আর আমি গ্রামে পড়ে পড়ে ঝাড় খাচ্ছি। দাঁত মাজার দরকার নেই, যা হয় হবে, সুযোগ যখন এনেছি এক্ষুনি বেরিয়ে চলে যাবো। যার কাছ থেকে ভালো জামা চেয়ে নেবো, ভালো প্যান্ট চেয়ে নেবো, লোকের জামা প্যান্ট পরে যাবো। কিন্তু যখন এই গ্রামে ফিরবো তোমরা দেখে নেবে কোটিপতি হয়ে তবে ফিরবো।
ईमान डोल जाएंगे, ईमान डोल जाएंगे। तौबा रे तौबा मेरी कमसिन जवानी, बने जाए ना कोई कहानी। तौबा रे तौबा मेरी कमसिन जवानी, बने जाए ना कोई कहानी। सर का जरा सजा पहलू, सर का जरा सजा पहलू, दिल सबके जाए राम जी के बोल जाएंगे। ईमान डोल जाएंगे, ईमान डोल जाएंगे, ईमान डोल जाएंगे, ईमान डोल। হাই গাইস, আজ নিজেকে ভীষণ ভীষণ টাইট লাগছে, কিছু যেন ভালো লাগছে না। 2 মাস হয়ে গেল ব্যবসায় শুধু ধার খাচ্ছি। আমেরিকা, জাপান, ইউরোপ, স্পেন চারখানা দেশ থেকে টাকা অ্যাডভান্স নিয়েছি, তারা কন্টিনিউ কল করেই যাচ্ছে, একটা মাল ডেলিভারি দিতে পারছি না। আজ যাবো কালীঘাটে মায়ের মন্দিরে পুজো দিয়ে নতুন করে শুরু করবো ধান্দা।
দাদা এই হলো শিয়ালদা। জীবনে কলকাতার মুখ দেখিনি, কাকার কথা শুনে প্রথম পা দিলাম কলকাতার বুকে। শুধু শিয়ালদায় লোকটা হয়েছে দেখেছো? ও যেদিকে তাকাচ্ছি শুধু মাথা আর মাথা, কত রকমের মাথা যে শিয়ালদা ঘুরছে তার ঠিক নেই। এত লোক কোথায় থেকে আসতে যাবে, কোথায় বা যাচ্ছে বলো তুমি? এত লোকের ভিড়ে আমি কুঁড়ে মানুষ, এপার থেকে ওপারে যাবো কি করে? লোকের গায়ে ধাক্কা খেয়ে কিন্তু আজকে আমার জীবন শেষ হয়ে যাবে। শালা গঙ্গাসাগর মেলায় বোধহয় এত লোক হয় না, শিয়ালদায় যা লোক হয়েছে। যা হয় হবে, তয় তয় গুলো গুলো এপার থেকে ওপারে যাবো, আর ওপারে গিয়ে যারো কাছে জিজ্ঞাসা করে নেবো যে বউ বাজারটা কোন দিকে।
প্লিজ বস, আর এক সপ্তাহ টাইম দেন, এক সপ্তাহের মধ্যে আপনার কাজ না করতে পারলে আপনার টাকা রিটার্ন দিয়ে দেবো। এই দেখে চলতে পারো না, ননসেন্স কোথাকার।
ও দিদি, আমার নাম ননসেন না, আমার নাম নন্তে।
হোয়াট, আমাকে দেখে তোর দিদি মনে হচ্ছে?
আচ্ছা বাবু কিছু মনে করো না, ভুলে গেছে বুঝলে পিসিমা।
আরে বোকা, তুই যাবি কোথায়?
না না, আমি বোকা না, আমি তো পাকা মাল, আমি তো যাবো বউ বাজার।
বউ বাজার?
হ্যাঁ, ওখানে আমার কাকা থাকে।
তোমার কাকা?
হ্যাঁ, বিশাল বড় লোক, কোটিপতি, সে তো বউ বাজার এখন টাকার বাচ্চা তুলছে, 28তলা বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে থাকে।
ফার্স্ট ফ্লোর, ওই গ্রাউন্ড ফ্লোরে।
তা তুমি কি ভাবছো আমরা ফালতু লোক নাকি? আমরা সব পয়সা লোক। কাকা যেরকম টাকা আমারও সেরকম টাকা, আমার কাছে 20 টাকা আছে।
এই আমিও তো ওইদিকে যাবো।
তুমি বউ বাজার ওদিকে যাবে?
হ্যাঁ
মা কালী দিব্যি দিদি সত্যি কথা বলছে, আমি নতুন কলকাতায় এসেছি। আমার মা বলে খোকা নতুন যাচ্ছি, কাউকে বুঝতে দিবি না, যার সঙ্গে কথা বলবি বিশাল স্টাইলে কথা বলবি, একদম ভয় খাবি না। ওই জন্য তো আমি একটু হালকা করে স্টাইল দিচ্ছিলাম। বলে এক কাজ করো না দিদি, সেই যখন তুমি ওদিকে যাবে, আমি নতুন লোক কলকাতার হালচাল বুঝি না, বলে আমার একটু তয় তয় এপার থেকে ওপার পার করে দেবে।
চলো।
চলো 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 চলো।
ও ভাইরা, বোনেরা, মায়েরা, বাপেরা, আপনারাই আমার ভরসা। এ পৃথিবীতে আমার আর কেউ নেই। আপনাদের কিছু কিছু দানে একটা অসহায় মানুষ বেঁচে থাকবে প্রাণে। ও ভাইরা, বোনেরা, মায়েরা, বাপেরা, দে মা দে, 200, 500, 1000, 2000, 5000, আমার কোনো আপত্তি নেই। এ দান বিফলে যাবে না। দে মা দে, দে মা দে, দে।
আরে বাঁচারুন, আমার কাছে ক্যাশ নেই।
ক্যাশ না থাকলে দে না রে ফোন পেতে, ক্যাশ না থাকলে দে না রে ফোন পেতে। ফুটো থালা হাতে নিয়ে বসে আছি ফুটপাতে।
দাদা আমি আর মানুষ আছি। সেই দক্ষিণ পাড়ার মহাদেবের প্যান আর উত্তর পাড়ায় গণেশের জামা পরে কার্তিক সেজে কলকাতায় চলে গেছি। লোকের জামা প্যান্ট পরে কোটিপতি হবো বলে যার ভরসায় আসলাম, শুধু তার হালটা দেখো।
এই তুমি কে কে চেনো?
এই ভিখারির কথা শুনে কত আশা নিয়ে মনে মাগো, এই ভিখারির কথা শুনে কত আশা নিয়ে মনে মাগো, এলাম আমি কলকাতাতে কোটিপতি হতে।
কে রে?
এটে কোকা, আমি তো নন্তে।
ক্যাশ না থাকলে দে না রে ফোন পেতে, ক্যাশ না থাকলে দে না রে ফোন পেতে, ক্যাশ না থাকলে দে না রে ফোন পেতে।
লাজ লজ্জা কিছু আছে? তুই বড় বড় ছেলের গল্প দিলি, তুই নাকি কোটিপতি, আর গলা কেনা ঝুলি শিয়ালদায় ভিক্ষা করতেছি।
কোচে, তুই সত্যি সত্যি চলে এসেছিস?
এই ভিখারির সাথে এত কথা কিসে? তুমি যাবে না?
কোথায় যাবো? আমরা যাওয়ার জায়গা আছে তাই? আরে বাবা, যার কাছে যাচ্ছিলাম এই তো সেই মাল।
এই তোমার কাকা।
হ্যাঁ, আমি ওর বাবার ছোট ভাই। ওর বাবার নাম আনন্দ আর আমার নাম প্রেমানন্দ।
আমাদের সব জীবনানন্দ দাসের ফ্যামিলি।
কলকাতা টাকা উড়ে বেড়াচ্ছে, ধরবো বলে এসে আর কুঁড়ে মানুষ কি করবো, কানা সেজে ভিক্ষা করতেছি সে।
ছি ছি ছি, তোর মান সম্মান কিছু আছে কি? কোন আক্কেলে ফোন করে কচি বাচ্চাটার কাছে বড় বড় চালের গল্প দিলি? এই কোচে, কেন তুই গ্রামে পড়ে আছিস? কলকাতা জেলায় আমি এখন চাকরি করছি, আমার কোম্পানি ভ্যাকেন্সি আছে, তুই আসলে মতো তোর চাকরির ভিতর ঢুকিয়ে দেবো। তোর কোম্পানিটা কোথা? কোম্পানিটা কোথা করে?
কেন, এই তো শিয়ালদা, এই তো আমাদের ভিক্ষে করার কোম্পানি।
ইয়ে কাকা, তা তোর অফিসটা কোন দিকে?
গোটা শিয়ালদা আমাদের অফিস। কোথায় বসে খাতা সারবি সার।
বাবা চাকরি দেবে বলে ডেকে ভিক্ষে থালানে হাতে ধরিয়ে তুই কি মানুষ টানু? তোর কথা শুনে আমি বড় বড় চালের গল্প দিয়ে এলাম, বুড়ো মাটার কাছে, গ্রামের বন্ধু বান্ধবের কাছে বলে এলাম, কদিন পরে তোরা দেখে নিবি আমি কোটিপতি হয়ে তবে গ্রামে ফিরবো। কোন আক্কেলে তুই আমার কাছে বড় বড় চালের গল্প দিলি, কলকাতার টাকা উড়ে বেড়াচ্ছে, তুই কাকা ভাইপো গাপ গাপ করে ধরবো, রাতারাতি কোটিপতি হয়ে যাবো। কোথায় টাকা উঠতে চাই, কোথায়?
আরে টেনশন করে কিছু নেই, সত্যি সত্যি কলকাতায় টাকা উড়ে বেড়াচ্ছে, একটু রিস্ক ধরতে পারলে কোটিপতি হয়ে যাবে।
ধরবো ধরবো ধরবো, কোন দিকে টাকা উঠতেছে বলো, আমরা উড়বো। এ কাকা, এ তো ধনলক্ষ্মী রে, টাকার সন্ধান দিচ্ছে।
দে মা দে, কাকা ভাই বলে একটা চাকরি পাইয়ে দে। জীবনে যত রিস্ক নিতে হয় নেবো, শুধু কি করতে হবে বলো মা বলো।
এই শোনো, তুমি চাকরি করবে?
হ্যাঁ, ও করবে, আমিও করবো, ও একবেলা করবে, আমিও একবেলা করবো, দুজনে মিলেমিশে করবো।
তাহলে শোনো,
কোথায়
এ কাকা খুব ভারী কাজ বলেছে নাকি? তুই ঠিক রে চলে আইলি কেন? কুঁড়ে মানুষ, এমন চাকরি করতে হবে টাকা ইনকাম হবে, কিন্তু পেটের জল যেন না নড়ে।
কোচে রে, কাজটা হালকা, তবে একটু রিস্ক আছে, কিন্তু পাটি তুললে কঠিন।
কি হয়েছে? পাটি তুললে কোটি?
হ্যাঁ
কেন, এটা কি ডিয়ার লটারি?
আরে লটারির মতো যদি রাজি থাকো 5000 টাকা অ্যাডভান্স নিয়ে আজকে থেকে চাকরিতে জয়েন করো।
দাও মা দাও, টাকা দাও, দাও মা দাও, টাকা দাও, টাকা দাও।
এই নিন 5000 টাকা আর আমার ভিজিটিং কার্ড, আর পার্টি পেলে কল করবে কেমন?
একদম একদম মিসিং হবে না, কোনো কথা মিসিং হবে না।
তোর লাজ লজ্জা কিছু আছে কি? তুই নির্লজ্জ বেহায়ার মতো লোকের মেয়ের কাছে হাত পেতে টাকাগুলো নিয়ে নিলি। আমরা তো মুখ্য মানুষ, জীবনে স্কুলে যাইনি, তা কি চাকরিটা আমাদের দেখছে ভালো করে বুঝে সুঝে দেখেছি।
পাটি ফাটাবো একদম। গুরুজনদের ওপর কোনো কথা বলবি না, গুরুজনদের ওপর কোনো কথা বলবি না। এদিকে আয়, এদিকে আয়। আমি যেভাবে বলবো তুই ঠিক সেইভাবে চলবি। তবে একটা কথা মাথায় রাখবি, পাটি তুললে কোটি কোটি কোটি।
লাপা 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 না রে লাপা না, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 না রে লাপা না, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব মনেরই ভেলা। লাপা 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 না রে লাপা না, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 না রে লাপা না, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোর মুখের হাসি। I am happy, all the best. আজ আমার সব টেনশন মুক্ত। একটু পরে মালটাকে পাঠিয়ে দেবো সুদূর জাপানে। ডেলিভারি কমপ্লিট হয়ে গেলে পেয়ে যাবো নগদ 3 কোটি টাকা।
এ কাকা, কাকা, ও দিদি কি ব্যাপার গো? আমার কাকা দেখতে পাচ্ছি না, তোমারও দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? আমার কাকা কোন দিকে গেছে এখন? কাকা কাকা, এ কাকা, কাকা
আরে তোমার কাকা তো কাজে আছে।
কি হয়েছে? কাকা এখনো কাজে আছে? আর সে একটু আগে আমার কাছে ফোন করে বললো, কোথায় তুই এখন কোথায় আছিস? তাহলে চলে আয় খিদিরপুরের ডকে, আমি এই কাজ কমপ্লিট করে ফেলেছি, একটা পার্টি তুলেছি, পার্টিটা শুধু খালি জাহাজে তুলে দেবো, ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে, দুই কাকা ভাইপো টাকা পয়সা ভাগ করে নিয়ে চলে আসবো। সে পার্টি তুলেছে, পার্টি কোথায়, কাকা কোথায়, আর টাকা কোথায়? এ কাকা, কাকা,
কোথায় কাকা ভাই করে লাখ ফিরে গেছে, কায়দা করে একটা পার্টি তুলেছি।
আমি জানি তোর পার্টি তোলার ক্ষমতা আছে।
এই যার যার সময় হয়ে এসছে, তাড়াতাড়ি মালটাকে রেডি করো।
হ্যাঁ, তুমি অত অস্থির হচ্ছ কেন? মাল পুরো রেডি, নিজের চোখে দেখে নাও, 1 কুইন্টালের বাইরে ওজন আছে।
কি পার্টি তুলেছি রে? পার্টি তো বস্তার ভিতরে নড়তেছে রে। এ গায়ে তুই কি এদেশে জীবজন্তু চুরি করে বিদেশে পাঠাচ্ছিস?
এখন টাকার দরকার, সামনে যা পাবো সব বেচে দেবো।
এই বেশি বোকার মতো কথা না বলে তাড়াতাড়ি মালটাকে জাহাজে তোলো।
দাঁড়া, আগে টাকা পয়সা দেবো তো, আগে পেমেন্টটা কমপ্লিট হবে, তারপর তো মালটা জাহাজে তুলবো নাকি?
আরে টাকা চিন্তা করো না, একটু পরে টাকা পেয়ে যাবে।
এই প্রথম মাল বাকি দেওয়া কি ঠিক হবে?
আমাকে বিশ্বাস করো, এটা সিস্টেম।
আরে বাবা, তোমার যেমন সিস্টেম আছে আমাদেরও তেমন সিস্টেম আছে। আমরা একটা নতুন ব্যবসায় নেমেছি, এখন বোন রনি কিছু হয়নি, বোন বেলা বাকি টাকা মাল দিয়ে দেবো। আর একবার বাকি ব্যবসা শুরু করলে জীবন আর ব্যবসা আমরা দাঁড় করাতে পারবো? এক কাজ করে, এক হাতে টাকা দাও, এক হাতে মাল নাও। অত ভারী মাল বাকি টাকা দেওয়া যাবে না। আর বাকি একদম পুরো বন্ধ, প্রয়োজনে জঙ্গলের মাল জঙ্গলে ছেড়ে দেবো, কিন্তু বাকি টাকা এ মাল দেবো না।
কোথায় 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 বস্তায় হাত দিবি, বস্তায় হাত দিবি।
তুই কি পাটিটা তুলেছি বলে মাথা কিনে নিয়েছি নাকি? শেয়ারের ব্যবসা তোর যেমন ব্যবসা ভাগ আছে, আমার যেমন ব্যবসা ভাগ আছে। তা কি মালটা তুলেছি আগে চোখের দেখা দেখি, তারপরে এই মালটা জাহাজে তুলে বিদেশে পাঠাবো।
কোথায় বস্তার মুখ খুলিনি, কোথায় কোথায় কথা শোন, বস্তার মুখ খুলি।
এ কি মা, ও মা, মা গো, মা গো, তুমি একবার খোকা বলেই ডাকো, অবাক হয়ে চোরের দিকে কেন চেয়ে থাকো? মা গো তুমি একবার খোকা বলে ডাকো, অবাক হয়ে চোরের দিকে কেন চেয়ে থাকো?
কত আশা নিয়ে তোকে ধরেছি এই পেটে, বস্তাবন্দি করে কেন আনলি জাহাজ ঘাটে? কত আশা নিয়ে তোকে ধরেছি এই পেটে, বস্তাবন্দি করে কেন আনলি জাহাজ ঘাটে?
শোনো গো জননী, আমি তো জানিনি, শোনো গো জননী, আমি তো জানিনি, টাকার লোভে তোমায় তুলে এনেছে এই টেকো। এই সে আর একজন কোথায় গেল? এই এদিকে আয়, রেগে গেলে তোর আজ গোল করে দেবো। এ কাকা, তুই এ কি পার্টি তুলেছিস? আমার মা টানের রোগ, বুড়ো মানুষ, প্রতি মাসে 700-800 টাকা করে ওষুধ যাচ্ছে, আর সেই মানুষটার বস্তার ভিতরে ঢুকিয়ে যা যে করে তুই বিদেশে পাঠাচ্ছিস। ভালো করে দাঁড়া, তোর মেরে আজকে দাঁত মুখ সব ঝুড়ি বাঁধা করে দেবো।
কোচে কোচে রাগান্বিত হসনি কোচে, কোচে আমার কথা শোন,
না তোর মারবো আজকে, তোর এক গা হলো মারবো আজকে আমি।
কোচে আমার কথা শোন কোচে। ব্যবসা করতে গেলে একটা পুঁজি লাগে, তাই তোর মার বেঁচে প্রথম পুঁজি করতেছি।
এ বাবা নন্তে, তোর খুঁজে আমি কলকাতায় এলুম। বলি দেখি আমার বাচ্চাটা কি চাকরি করছে। আসতে মাত্র সে কি যত্ন। এই বুড়ো বানর বলে, বৌদি বসো চা খাও, তোমার ছেলে কি চাকরি করছে তুমি পরে দেখতে পাবে। ও সর্বনাশ, আমার কি চা খালো, চা খেতে মাত্র আমি বেহুশ হয়ে গেলুম। তারপর বস্তায় বন্দি করে নিয়ে আর আমার জাহাজ ঘাটে ফেলে রেখেছে।
মা তুমি দাঁড়া, এর ব্যবস্থা পরে করবো, আগে এর অবস্থা খারাপ করবো। ও তুই এ কি চাকরি দিয়েছিস আমাদের? ওরে এ কি কারবার আরম্ভ করছিস? এর তো বলে নারী পাচার। তোর আজ মেরে গোল করে দেবো আজকে, ওর মেরে গোল করে দেবো।
আয় বাবা দাঁড়া, বাবা দাঁড়া, বাবা তুই দাঁড়া, বাবা তুই দাঁড়া। এই দোষ করে যাই বুড়ো বানর, তা তুই মেয়েটা দাবড়াচ্ছি কেন? ওই মেয়েটা কে?
ও মা, ওই তো লিডার, আর আমরা দুজনে তো হেল্পার।
খোকা।
অমা নারী নয়, নারী পাচারকারী, বেকারের দিচ্ছে যে চাকরি, আর টাকার লোভে কাকা আমার বাংলা মাকে করেছে চুরি।
কেন ওরে ও দামড়ি সাজলি মানুষ বেপারি।
ও মা, তুমি ওর কাছে ছুটে পারবে না, ওর দায়িত্ব তোমার নিতে হবে না। তুমি ওই বুড়ো ধরার, আমি এর ধরবো, দুজনের মেরে খিদিরপুরের জলে ফেলবো।
খোকা।
ওমা নারী নয় নারী পাচারকারী, বেকারের দিচ্ছে যে চাকরি, আর টাকার লোভে কাকা আমার বাংলা মাকে করেছে চুরি।
কেন ওরে ও দামড়ি সাজলি মানুষ বেপারি, কেন ওরে ও দামড়ি সাজলি মানুষ বেপারি।
অনেক দিনের পরে নারী পাচারকারীদের ধরেছি, একদম পালানোর চেষ্টা করবে। এই ডগে পুলিশ আছে, দুজনে মেরে পুলিশ হাতে তুলে দেবো আজকে।
এই বুড়ো, তোমাকে না বলেছিলাম কাজটা একটু সাবধানে করবে, শেষ পর্যন্ত তুমি কিনা বুর্জা বাড়ি দিলে বসে আছো।
কি করবো মা, বলি বাইরে মার খাবো কেন, ঘরে ঘরে কারবার শুরু করে দিই।
সত্যি টেকো কাতর বুদ্ধি আছে, আমি না জানতে পারলে আমার মা তো এতক্ষণ উঠে যেত জাহাজে।
এই গাদা দুটোর জন্য গেলাম ফেসে।